তুমি আমার জাহান্নামে নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে নিয়ে একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেবো এই জন্য আল্লাহ বললেন মাফ করবে কে সেদনাদাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ রে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল পাতাল আদমের রব্বিহি কালিমা থিং ফাতা বালাই আল্লাহ বললেন ন আদম তোমারে কিছু কালেমা শিখিয়ে দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখিয়ে দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা আদলাম তা ও ফিরলা না ও তা রো হেম্না মিনাল ফাসিরিন এটা শিখিয়ে দিছিলো আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদান নাদান মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ বি লজ্জিত আল্লাহ বি আমি পিশাচ আমারে মাফ করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মা ফসাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তও বা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নম্বর শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিং অ্যাগেইন ইন ইউর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও পড়ব না চিৎকার করে বলেন ঠিক না তার মানে আপনি স্বীকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তো বা করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো সব গুণা মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করবেন এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে ত করার জন্য হুজুর লাগে কথা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফেস লাগে না না এটা বুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত পিস সাহেব হুজুর এসে হুজুরের হাতে হাত রেখে করতে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে আস্তা গফিরুল্লাহ আওয়াজ করে সবাই পড়ে নাস্তা গফিরুল্লাহ আর জোরে পড়ে নাস্তা গফিরুল্লাহ বিশ্বনবী বলেন মান লাজিমা আল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা সব সময় ইস্তিগফারের সাথে যে লেগে থাকবে রব্বুল আলামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কোন আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় পারে হুম বজ্রপাত না ফেরা বইয়ের মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এসতেক ফারের সাথে আধার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এসতেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোন ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওই আর জোখ আমি নাসু লাই একতা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুয়াল্লাহ বলে চার নাম্বারে সবসময় স্টেকফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাদ ওই বান্দার উপরে আসে না হ মা কানলবাহু ওয়া হোম ইয়েস যতক্ষণ আমার বান্দা আমার কাছে ফার পড়তে থাকে আমার কোনো আযাব বান্দারে পাবে না যতক্ষণ ফার পড়বেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেগফার করলে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাওয়া বানাবে দোয়া করা মাত্র কবুল করে নেবে কে মুস্তাজাবুদ দাওয়া বুঝুন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেগফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা আনাফি শাহে এই মালিকি চার নম্বরটা আপনারা বলেন হাম্বাল এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এটাতে এই ইমাম আহমদ ইবনে ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটাই দিই ফদরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো নামাজ তো এই মসজিদে আমার থাকতে দাও তো দেয় দারোয়ানা মসজিদে থাকার জায়গা না উনি যে এটা নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না দা সমস্যা না হালান হালান কোর সামনে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানলা পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফেরুন রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগের রুটি নিয়ে অনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগের দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাও ফেরুন ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদিবা খাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফিরুল্লা উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ ভালো কাইয়া সবাব যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে এস্তেক সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজ আবুদ্দা আবা বানিয়ে দিয়েছে আহমাদ হাম্বাল তো আবা আন্তা মুস্তাজাবুদ্দা আওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচো বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমন মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা احمدি বেখাম্বলের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাজা দোয়া কার দোয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমাদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদ ইবনে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা আর সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে বাড়িতে তোমার যাওয়ার দরকার নেই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আলা আহমাদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহার আমি নিজেই আহমদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ না আম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কে

আর মিন ইয়ামি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা কি গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইন টাকা ফিরে আসলে কবিরা গুনা বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া পড়ে ওই কবিরা গুনাহকারীকে ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার سيدنا আবু বকর বললেন ইয়া সুনাল্লাহ আল্লিমনি দুআ আন আদউবিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

মাগু ফেরলি মাগু ফেরাতাম তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্যাকা আনতেলগো ফুর রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেফ এটাও পড়বে আরে সব ইস্তেফ ফারের শ্রেষ্ঠ স্তেকফ নাম সাইয়িউদুল ইস্তেখ যত ইস্তেফ হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম তোম নাম কি কথা গন বোখারের বর্ণনা সাদ্দাদিদ দিবনে আউস আদি আল্লাহ তা বর্ণনা করেন এই সাইয়েদুল ইস্তেফ দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতে এই সাইয়েদুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলা কবি আমার আলাইয়া আবু উলা কাবিদমীফা গুফির ইলিফ ইন্নাহু লা ইয়া গুফির উদ্দুনু বাইল্লা আন্তা সুবর্ণ পড়ে আজকের রাতে পড়ছেন মারা গেলে না চিল্লায় পড়েন না ল হ পান এই জন্য বিশ্রামী বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাওমাফ তারপরেও প্রতিদিন আমি শত্রুবার তো বা স্তেফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি স্তেফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল ফুলে আওয়াজ করে পড়েন তো আস্তম আর জোরে পড়ে নাস্তা কো ফেরুল্লাহ আবার সবাই পড়ে নাস্তা কো ফেরুল্লাহ সবসময় তো বেশ দেখফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সবসময় জিকির করে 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 জিভবাটার যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন কোনো ফিফসিকে দাদর আ ফিফত ওয়াদুন জেহার ইমিনাল কৌলি বিল গুদু ওয়াল্লাহ আসল বলে তাকুম মিনাল আলহ ফিলিম সুভান করে আল্লাহ বলে বল তোর রাব্বা কা ফিনাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাঁদর র আও ওয়া খাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন নর্থ ফিনাফসি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাঁদের র আউ ওয়া খাইফা তাদের র আও মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর রে ডাকো ওয়া খাইফা গোপনে গোপনে ডাকো দুনাল দোনাল মিনাল খল চিৎকার চেঁচামেচি করে ডেকোনা কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলা লাই লা হাই লাল্লাহ জিকির করো এটা তালিমের উদ্দেশ্য কি ত আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়গা আছে কিন্তু ব্যক্তিগত জিকির যায় অদত্ত এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লা হা জামিল ইয়াফুল্জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি যে জামিল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে ঝুলানো যাবে না ঠিক কিনা এত লাফালাফির জিকির না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আসনে নাই বিশ্বনবী নবী সাহাবিদের নিয়ে জিকির করছেন খেজুর আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামিচি করে জিকির করো না যারা চিৎকার দিয়ে হই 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 করে আছে না হই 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 এর ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিশ্ব বললেন খবরদার চিত্তার চেঁচামেচি করে এলা ফেলাফি করে যারা জিকেরি করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরা ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ও ইনজাকারানী ফি মালাইন জাকার তুমু ফি মালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশ নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকার রবে ইলাই শিবরান তাকার রব তুই ইলাইহি গেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিহাদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা চানি এমসি ইয়াতাই তুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবে কার কথা চিল্লায় বলেন কার কথা আল্লাহ সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো

লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখন সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোন না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খলিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে

আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার ডাক আল্লাহ বললেন মোসা পড়ো ইন মুহাম্মদুর রসুল্লাহ মুসাল্লাম বললেন আল্লাহ সাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি দেখবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর সাথে আমি আমার কাছে লাউ দাদা আওলা ইলাহা ইল্লাল্লা ফি কাফা লা ইলাহারে যদি মুছা এক পাল্লা রেখে দাও উৎসবা আওয়া তো সাব আও আল আর জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সাতাকা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রজে হাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লা মুছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সাত আকাশ সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাল্লায় বহুতে লা ইলাহার পাল্লা তারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটারে ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লা ইলাহা আছে না নাই একটা টাকা দিয়া জান আমি গরীব ইনসান আখিরাতে সাব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া জান আমি গরীব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়ে জানা লাই লাহার জিকির লগে আসারা নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লা এবারে ঠিক কি না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোনো শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাই লাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে বিপ্লবী বাণী এটা সংগ্রামী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে থাকে এই লা ইলাহার ব্যাখ্যা করেছিলেন সাইদুতুতুব শাহী তার তাফসিরে নাম শুনছেন কোন তাফসিরের ফিজিলাল কোরআন ফিজিলাল কোরআন লিখে মানে মিশর কাপিয়ে দিলেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তাফসিরের লেখনের মধ্যে দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোন আইন চলবে না তার তাফসীর পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইনিল হুকম ইল্লা আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর তালমাতা সরকার তালমাতা সরকার প্রধান ছিল জামাল আব্দুল্লাহ আসের ওয়াইডারে হকের কথা বললেই জেলখানা আছে না নাই সৈয়দ কুতুব শাহিদের জেলখানায় বাড়াও ওনার জেলখানায় বাড়ার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরান প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সৈয়দ কুতুব শাহিদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগে যুগীকরণের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা কেয়ার তোর ফাঁসি ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা তারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেলকোর্টের নিয়ম অনুযায়ী জেলখানের যিনি ইমাম না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়া যারা ফাঁসি দেওয়া হবে এর পড়ায় লা ইলাহা মোহাম্মাদুর তো সাইদ কুতুব সাহিদকে কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসির বাকি কয় ঘন্টা এসে বলে সাইয়েদ কুতুব শাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বলে আমার দিয়ে কালিমা শিখাইস না আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ানোর কারণে সরকার পরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমার ফাঁসি দেয় তুই কালিমা পড়াশ করে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লাই বলেন না